ত্রিপুরা আগরতলা শহরের উপকণ্ঠে গুলি কাণ্ডের ঘটনা ঘটছে আর ত্রিপুরার মুখ্যমন্ত্রী সহ সকল মন্ত্রীরা ব্যস্ত ওরশি রাজ্য পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনে প্রচার নিয়ে বিস্ফোরক ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের ত্রিপুরা সভাপতি পলাশ ভومه ত্রিপুরার জনগণের স্বার্থ সম্বলিত দাবি নিয়ে ফের একবার ছোট্ট পর্বত ত্রিপুরার রাজধানী আগরতলা শহরের রাজপথে বামপন্থী ছাত্র যুব সংগঠন এসএফআই টিএসইউ ডিওয়াইএফআই এবং টি এর যৌথ উদ্যোগে এক মিছিল সংগঠিত হয় মিছিলটি আগরতলা মেলার মাঠ ছাত্র যুব ভবন থেকে শুরু হয়ে গোটা আগরতলা শহর পরিক্রমণ করে কর্নেল চৌমোহনী এলাকায় এসে শেষ হয় সংবাদ মাধ্যমেকে ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের ত্রিপুরা সভাপতি পলাশ ভৌমিক জানান ত্রিপুরায় বর্তমান বিজেপি সরকারের শাসনকালে বেকার ছেলেমেদের কর্মসংস্থানের সংকট দেখা দিয়েছে এছাড়া ত্রিপুরার শিক্ষা ব্যবস্থা রূপে ভেঙে পড়েছে বিদ্যা জ্যোতির ফলাফলের মধ্য দিয়ে ত্রিপুরার শিক্ষা অনুরাগী অভিভাবক মহল সম্পূর্ণ উদ্বিগ্ন আগরতলা সহ ত্রিপুরার সর্বত্র চুরি ডাকাতি ছিনতাইয়ের ঘটনা ব্যাপক হারে বৃদ্ধি পাচ্ছে আগরতলা শহরের উপকণ্ঠে গুলিকাণ্ডের মতো ঘটনা ঘটছে বর্তমানে এই যখন ত্রিপুরার অবস্থা তখন মুখ্যমন্ত্রী সহ ত্রিপুরার সকল মন্ত্রীরা ব্যস্ত ত্রিপুরার পড়শী রাজ্য পশ্চিমবঙ্গের লোকসভা নির্বাচনের প্রচার নিয়ে এমনই এক বিস্ফোরক মন্তব্য করলেন ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশনের ত্রিপুরা সভাপতি পলাশ ভৌমিক বামপন্থী ছাত্র যুবরা আমরা আরেকবার আজকে মানুষের দাবি নিয়ে রাস্তায় নেমেছি মূলত চারটি ইস্যু শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান এবং রাজ্যের আইনশৃঙ্খলা পরিস্থিতি এই চারটি ইস্যু নিয়ে বামপন্থী যুবরা রাজ্য সরকারের যে ব্যর্থতা এই ব্যর্থতা মানুষের সামনে তুলে ধরবার জন্যে আমরা আজকে এখানে প্রতিবাদ মিছিল সংগঠিত আপনারা সবাই জানেন যে আমাদের রাজ্যে তথাকথিত বিকাশের স্লোগান দেওয়া হয়েছে কিন্তু বিজেপির রাজত্বে আমাদের এই রাজ্য ত্রিপুরা মেয়ের রাজত্বে পরিণত হয়েছে মানুষের সমস্যা চরম আকার ধারণ করেছে এবং মানুষের দুর্দশার অন্ত নেই বেকার ছেলে মেয়েদের কর্মসংস্থানের সংকট হাসপাতালগুলোতে প্রয়োজনীয় ঔষধপত্র নেই চিকিৎসকের সংকট নার্সের সংকট এমনকি আমাদের রাজ্যের শিক্ষা ব্যবস্থা। এই বিজেপির রাজত্বে সম্পূর্ণভাবে ভেঙে পড়েছে আপনারা দেখবেন যে সাম্প্রতিক সময়ে বিদ্যার যে ফলাফল এই ফলাফল প্রকাশিত হওয়ার পর আমরা দেখলাম রাজ্যের শিক্ষানুরাগী মানুষ ছাত্র সমাজ উদ্বিগ্ন দু হাজার সালে যে স্বপ্ন দেখানো হয়েছিল যে বিদ্যার জ্যোতির মধ্য দিয়ে রাজ্যের শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তন হবে আজকে সম্পূর্ণ উল্টু কথা বলছে এই বিদ্যার জ্যোতির ফলাফল এবং আমাদের রাজ্যে আইনশৃঙ্খলার পরিস্থিতি তলানিতে গিয়ে থেকেছে রাজ্য জুড়ে চরম বিশৃঙ্খলা চলছে আগরতলা শহরের উপকণ্ঠে শুট আউট হচ্ছে রাতের আগরতলা ভয়ঙ্কর চুরি ডাকাতি রাহাজানি সর্বত্র বিরাজ করছে ফলে রকম একটা পরিস্থিতিতে রাজ্য সরকার চরমভাবে তার উদাসীনতার নজির তৈরি করছে রাজ্য জুড়ে যখন এই একটা নৈরাজ্যের পরিবেশ চলছে তখন আমরা দেখছি যে রাজ্য সরকারের যিনি প্রধান তারা সহ মন্ত্রিসভা ব্যস্ত আছেন পশ্চিমবাংলার লোকসভা নির্বাচন নিয়ে আর শাসক দলের প্রধান উনি বিবাহবার্ষিকী উদযাপনে ব্যস্ত আছেন ফলে রাজ্যের মানুষ এক প্রকার বাধ্য হয়ে আজকে রাস্তায় নামার সিদ্ধান্ত গ্রহণ করেছে আমরা বামপন্থী ছাত্র যুবরা দাবি করছি যে রাজ্যের মুখ্যমন্ত্রীকে অবিলম্বে এই যে শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান আইন শৃঙ্খলা এই বিষয়গুলো নিয়ে ওনাকে রাজ্যের মানুষের কাছে জবাবদিহি করতে হবে আমরা মানুষের স্বার্থে লড়াইয়ে আছি এবং সমস্ত রাজ্যবাসীর কাছে আমাদের আবেদন হচ্ছে। এই লড়াই শুধুমাত্র বিরোধীদের লড়াই না রাজ্যটাকে বাঁচাতে হবে আমাদের রাজ্যের ঐতিহ্য সংস্কৃতিকে রক্ষা করতে হবে তার জন্যে সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধভাবে রাস্তায় নেমে এই স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে আমরা প্রতিবাদে সুচার হতে চাই